বলি
গা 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 ভাই
এখানে তুমি ধরে না মারা। আল্লাহ তুমি একটু খাই খাই গেছে
কি ক্যামেরা হচ্ছে
আমি ভিডিও আমি ভিডিও করছিস তো, আমি ভিডিও করতেছি।
সব হয় না।
আল্লাহ তুমি
তুই লাইভ দেখা, লাইভ তো আছে।
দয়ার সাগর
এই তো লাইভ আছে।
অতি দয়াবান।
ইয়ে আবার দুটো গোড়া সরা, এদিকটা সরা, গোড়া করে
আল্লাহ তুমি দয়ার সাগর অতি দয়াবান, নিখিল।
তাই চলে দেখছি হাসছি।
হ্যাঁ বাজে ঠিক আছে।
বেরিয়ে চলে গেলাম।
এ করতে দেবে না, লাইভ হলে এরকম হয় না।
বলি বলি হ্যাঁ।
হুম।
আল্লাহ তুমি দয়ার সাগর অতি দয়াবান, নিখিল ধরার সৃষ্টির তামা দয়ার গান। কি অপরূপ
হাসি।
এই তোর গান গা।
আর এ চল আল্লাহ
অন্য অন্য গাছ অন্য গাছ গাছ।
কাল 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 রাতের আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাতের আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে দাও ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনালি ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে দাও ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। ভোরের পাখি করে ডাকা ডাকি মধুভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে তোমার দয়ার বিলম্বে। ভোরের পাখি করে ডাকা ডাকি মধুভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে তোমার দয়ার বিলম্বে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি নাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিটি মিটি নাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। হয়ে গেছে।
আট হাজার
আবনি
আর একটা
আমার কেটে দে।
আর একটা
হ্যাঁ
ছোট মতো
উড়ে একটু চুপ। হ্যাঁ কোনটা?
বল।
হ্যাঁ
বলবি তো ও লাইভে ছাড়বে না, ওই ইউটিউবে ছেড়ে দেবে না, ভালো বল।
বল
চলো।
বলবি তো।
এতিম হয়ে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আর তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে শান্ত আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। জীবন চলার পথে রয় যে আপন পর, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম না কেন তোমরা বলতে পারো না কেন তোমরা বলতে না।
কত?